কোচবিহারের জনসভা করতে নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী, কি বলবেন আগামী চার তারিখ?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কালকে রাত্রিবেলা যখন জলপাইগুড়িতে ঝড় এসছে, জলপাইগুড়ি তছনছ হয়ে গিয়েছে, এই বাংলার মেয়েটাই কিন্তু রাত্রিবেলা, মধ্যরাত্রিবেলা পৌঁছেছে জলপাইগুড়িতে ওখানকার মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমরা বারবার বলেছিলাম বাংলা নিজের মেয়েকে চাই। কেন বলেছিলাম? যখন জলপাইগুড়িতে ঝড়, জলপাইগুড়ি তছনছ, তখন কোথায় শুভেন্দু, কোথায় দিলীপ, কোথায় নরেন্দ্র মোদী, কোথায় অমিত শাহ? কেউ নেই। কিন্তু চোখ খুলে দেখুন, এই হাওয়াই চপ্পল পরা সাদা শাড়ি পরা মেয়েটাই কিন্তু আরো একবার ছুটে গিয়েছে। আমরা এই কারণে বারবার বলেছিলাম যে বাংলার বিপদে আপদে দুঃখে কষ্টে ঝড়ে জলে বন্যায় খরায় আপনি যাকে দেখতে পাবেন সে হচ্ছে এই পাঁচ ফুট দুই ইঞ্চির হাওয়াই চপ্পল পরা ছোটখাটো মেয়েটা। এবং এই জন্যই বলছিলাম বাংলা নিজের মেয়েকে চায়। তিনি আবারও প্রমাণ করলেন যে বিপদে আপদে এই মেয়েটাকেই সবসময় দেখা যায়। তারপরে তিনি তো গেছেন কোচবিহারে, সমাবেশ আছে, সভা আছে, সব হতে থাকবে, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর যে ক্ষমতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া চতুর্দিকে তার তার তাকে যারা যারা তাকে কম্পিটিটর মনে করেন, তাই যারা তার আশেপাশে প্রতিদ্বন্দ্বিতায় থাকেন, মমতা বন্দ্যোপাধ্যায় চাইতে আগে বোধহয় এগিয়ে যাবেন, তাদের কারোর মধ্যে নেই সেই ক্ষমতা।
দার্জিলিংয়ে দেখা গিয়েছে বিমল গুরুং এক প্রকার বিজেপিকে সমর্থন করার জানিয়েছে, কি বলবেন?
দেখুন, এদের পলিটিক্যাল স্ট্যান্ড পয়েন্টটা খুব দোআঁশলা, মানে দোআঁশলা যেটাকে বলে না, দুপক্ষের মানুষ যারা দ্বিধাদ্বন্দ্বে ভোগেন, বিমল গুরুংয়ের মতো মানুষ এরকমই দ্বিধাদ্বন্দ্বে ভুগছেন। কখনো বিজেপির বিরুদ্ধে দাবি পূরণ করেনি, তো কি যেমন দাবি বিজেপি পূরণ করলো যে আবার বিজেপির পক্ষে তাকে কথা বলতে হচ্ছে? বিজেপি কি তাদেরকে তাদের দাবি পূরণ করে দিয়েছে? পার্মানেন্ট সলিউশন সো কল যেটা তারা বলেন, সেটা বিজেপি করে দিয়েছে? তা আমার মনে হয় এইসব মানুষদের দার্জিলিং এর মাটিতেই আর কোনো স্ট্রেংথ নেই। দার্জিলিং এর মানুষ আর বিমল গুরুং এর কথা শোনেন না। আর বিমল গুরুং এর মতো মানুষ যারা ধ্বংসাত্মক রাজনীতি করে, শুধু বিমল গুরুং নয়, যারা যারা বন হরতাল ভাঙচুর ইত্যাদি রাজনীতি দার্জিলিং এর মাটিতে করেন, তারা কেউ আর ভারতীয় জনতা পার্টি সহ তারা কেউ আর মানুষের সমর্থন পাবেন না। কারণ মানুষ এই চলনের পক্ষে, সচলতার পক্ষে, মানুষ থেমে যাওয়ার পক্ষে আর নয়। দার্জিলিং এর মানুষও সেই পথেই হাঁটে।